মুহূর্তে নজর রাখবো যে গুরুত্বপূর্ণ খবরের দিকে। এবার একটু উত্তরবঙ্গের দিকে নজর রাখা যাক, কারণ উত্তরবঙ্গের dhupguri তে dhupguri সোনাখালী mazaresharif এলাকায় পুলিশের বন্দুক থেকে অসাবধানবশত চলল গুলি। সোমবার বিকালের এই ঘটনা। জানা গেছে, মাজার শরীফের ধর্মীয় অনুষ্ঠানের দ্বিতীয় দিনে পুলিশের পক্ষ থেকে সেখানে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল আঁটোসাঁটো। সেখানেই কর্তব্যরত এক হোমগার্ডের বন্দুক থেকে অসাবধানতা বশত চলল গুলি, ছিটকে বেরিয়ে যায়। কিছুক্ষণের জন্য হুলুস্থুলুস কাণ্ড বেঁধে যায় সেখানে। যদিও এখন সেখানকার পরিস্থিতি স্বাভাবিক বলে police সূত্রে খবর। পুলিশের তরফ থেকে এই ঘটনায় বিভাগীয় তদন্ত করা হবে বলে জানা গিয়েছে। এরপরই জলপাইগুড়ি জেলার deputy police super Bikramjit Lama সহ বিশাল police বাহিনী ঘটনাস্থলে তদন্তে নামে। তবে ঘটনায় কেউ আহত হয়নি বলে ইতিমধ্যে জানা গেছে।
আমি কিছু বলতে পারবো না। ঘটনা ঘটেছে, যে আছে
স্যার, ঘটনাটা কি বাস্তব নাকি আহ, গুজব আর কি? যেটা ছড়াচ্ছে?
এই ঘটনা সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না। ইনকোয়ারি করতে এসেছি।
বলো না।
এমনি করে ওইখানে বসেছিলাম তো, তো বসার আহ, পরে আপনার থেকে যে কি করে আহ, গুলি বের হয়ে গেছে, তারপর তা একটু হাতে চোট পেয়েছি আর এতটুকু।
হ্যাঁ হ্যাঁ। কার গুলি বেরোলো? কার গুলি?
আহ, পুলিশের হাত থেকে।
পুলিশের আর পুলিশের গুলি বেরিয়েছে?
আহ, হ্যাঁ, আহ, অফিস অফিস
আচ্ছা, কোন অফিস এটা?
অফিসের ভিতরে, অফিসের ভিতরে।
কোন অফিস এটা?
অফিস ঘরে আদায় করি।
মানে আদায়কারী অফিসে?
হ্যাঁ, আমার নাম শফিকুল ইসলাম।